যে ড্রাইভার বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা দেশ যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে, সব পথ না। অনেকে বলে বাচ্চা ছেলে, পিচ্চি পিচ্চি মানুষ, কিন্তু একেবারে ড্রাইভার পাকা। বাংলার এমন কোন জায়গা বাদ নেই যে ওর কাছে এখন একেবারে পরিষ্কার না। সেই ড্রাইভার আমার পিছে বসা, আমি যা খাই যদি ভেঙ্গে দেই চুম্বকের মতো নিয়ে খেয়ে ফেলে, এক গ্লাস পানি খেয়ে যদি অর্ধেক রাখি তাও খেয়ে ফেলে, একটা চা খেয়েছি অর্ধেক খেতে পারছি না, টান দিয়ে খেয়ে ফেলে, কারণ সে আমাকে বড় ভাইয়ের মতো মহব্বত করে, ভালোবাসে। আমিও তাকে একেবারে নিজের ছোট ভাইয়ের মতো মনে করি। আমার এন্তেকাল হয়েছে, আমার কাফন পরা হয়েছে, অন্তত আমার এই গাড়িটাতে যদি আমার উঠে দেয় ও আর গাড়ি টানতে পারবে না। এই যে দুইজন বড় বড় সফর সঙ্গী দেখছেন, দুইজন এই হুজুর, সবাই আমারে রেখে পালাবে, অবশেষে আমাকে লাশবাহী গাড়িতে তুলে দিয়ে ওরা পিছনে পিছনে যাবে। বলেন না কেন? আরে ভাই, কিসের ধান্দায় কি করছেন? আপনারও তো অবস্থা সেম আমার মতোই। আজ নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিছু নেই, শুধু আছে খাও খাও। আমি তো দেখছি যার যত হচ্ছে তার আরো আকাঙ্ক্ষা তত বাড়ছে। আপনার একটা বার চিন্তা হয় না যে কবরের মাটি আপনারে ডাকছে? আপনি যে ওই কবরে যাবেন, আল্লাহর সামনে যে আপনি দাঁড়াবেন, কি নিয়ে দাঁড়াবেন আমারে বলেন? আজ আপনার ঠিক মতো মসজিদে পাওয়া যায় না, জুমার নামাজি পর্যন্ত পাওয়া যায় না। অনেক মানুষকে আমি নিজের মুখে বলতে শুনেছি, নামাজের দাওয়াত দিলে পরে বলে হুজুর নামাজ না পড়লে ঈমান পাকাস। এ কি মানুষের কথা না শয়তানের কথা? বলে আপনি সেই মুসলিম দাবি করবার পরে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খেয়ে আপনি ঠিক মতো নামাজ কালামটা পর্যন্ত পড়েন না। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, ওই কবরে কি আপনি যাবেন না? বলেন না কেন? কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। নিজের চিন্তা নিজে করেন। আপনাকে নিয়ে কিয়ামতের ময়দানে ভাববার এক সেকেন্ড সময় কারণ নেই। যে স্ত্রীর কারণে আজ যে সন্তান সন্ততিকে মানুষ করবার জন্য আপনি হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে ফেলছেন, বিশ্বাস করুন কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী আপনার ব্যাপারে হিসাব দেবে না, আপনার ছেলে মেয়ে আপনার জন্য দাঁড়াবে না, আপনার হিসাব আপনাকেই দিতে হবে।
বলেন না কেন? আমি হালাল ভাবে হারাম ভাবে যা করেছি আমার স্ত্রী হিসাব দেবে না, আমার ছেলে মেয়ে দেবে না, আমার হিসাব আল্লাহর আদালতে আমাকে দাঁড়িয়ে দিতে হবে। অতএব আপনি নিজে কি করলেন, কি করার কথা, এটাই ফাইনাল সিদ্ধান্ত। এই জন্য বিছানায় যখন পিঠ দিতে যাবেন, বালিশে হাত যখন মাথা দিবেন, আপনি নিজেই নিজের বিবেক নামের আদালতটাকে প্রশ্ন করবেন, ও বিবেক, এখন আমার বয়স চলছে পঞ্চাশ ষাটের ওপরে, আমার করার কথা ছিল কি আর আমি করছি কি? আমি যেভাবে যেভাবে আমার জীবনের শ্রেষ্ঠ সময়গুলি আমি ব্যয় করলাম, আমি কি আসলেই আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবো? বিশ্বাস করুন, আপনি যদি আজ বিছানায় পিঠ দিতে গিয়ে, বালিশে মাথা রাখতে গিয়ে নিজের বিবেক নামের আদালতটাকে প্রশ্ন করেন, আমার মনে হয় না দুই মিনিটও লাগবে আপনার বিবেক রাস্তা খুলে দিতে। কিসের সুপ্রিম কোর্ট, কিসের হাইকোর্ট? মানুষের সর্বোচ্চ আদালত হচ্ছে বিবেক। আজ আমরা নিজের বিবেকের কাছে দাঁড়াতে চাই না, নিজের হাজারো দোষ পড়ে আছে, হাজারো অন্যায়ের ওপরে হাবুডুবু খাচ্ছি, মনই হয় না। অথচ চোখের সামনে যদি কেউ করে ওটা আর মানতে পারি না। বলেন না কেন? অথচ কোনো মানুষ যদি নিজের দোষ ত্রুটির দিকে তাকায়, অন্যের যতই দোষ ত্রুটি থাকুক, যদি পাহাড়ও থাকে, অন্তত বলার সাহস করবে না। বলেন না কেন? অতএব যা করেছেন একটু চিন্তা ভাবনা করে করেন, আইসেন একা যাবেন একা, আসার বেলায় কিছু আনতে পারেননি, যাবার বেলায় যাবেন কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। ওরে ভাই, আল্লাহর সামনে যেহেতু দাঁড়াতে হবে, এই জন্যে মরার আগে আপনার আমার ভালো কিছু করে যাওয়ার দরকার আছে না নেই? আমরা নিজেরা করব, আমাদের অধীনে যারা আছে তারাও যেন করে, ওই পক্ষে আমরা হাত রাখবো, পারবো না? কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। বুখারীর একটা হাদিস বলছি, আল্লাহর নবী বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে ধরা হবে। আপনি আপনার পরিবারের গার্ডিয়ান, আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আপনাকে আল্লাহ ধরবে না ছেড়ে দেবে? বলেন বলেন বলেন। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলে মেয়ের ব্যাপারে আল্লাহ ধরবে। যেহেতু আপনি পরিবারের গার্ডিয়ান, আপনি কর্তা, আপনি যেহেতু রাখাল, আপনাকে খুব খেয়াল করে জিনিসটা মেনটেন করতে হবে। আপনার স্ত্রী, আপনার সন্তান, পরিবারে যারা আছে সবাই যেন আল্লাহর ফরজ বিধান শতভাগ মানতে পারে।
আপনার স্ত্রী যদি আল্লাহর ফরজ বিধানের ব্যাপারে হের ফের করে, তারে ধরবেন আর পিটাবেন। এ বলেছে পিটানো জায়েজ নেই। আপনার স্ত্রী যদি আল্লাহর ইসলামের ফরজ বিধান ওভারটেক করে চলার চেষ্টা করে, ধরবেন আর পিটাবেন। একটা করে পিটনের বিনিময় একবার করে আল্লাহ ওমরা হজের সওয়াব দান করবে। আমি ফাইনালি মাসলা দিয়ে গেলাম। কে বলেছে পিটানো জায়েজ নেই? পিটাবেন কোমর থেকে নিচ পর্যন্ত খুলে যেন কাউকে দেখাতে না পারে। বলেন না কেন? সন্তান সন্ততি যদি আল্লাহর ইসলামের ফরজ বিধান শতভাগ না মানে, এটা আবু দাউদের হাদিস, নবীজি বলেন মরু আওলাদাকুম বিসসালাহ, সন্তানদেরকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স সাত বছর, কত দশ বছর বারো বছর যখন বয়স হয়ে যাবে, আর তুলতুলে দাওয়াত দিয়ে কাজ নেই, এবার ধরো আর পিটাও। বলেন না কেন? আজ আমাদের যে পরিবার, আমরা যদি আল্লাহর ইসলামের ফরজ বিধানগুলি মানার ব্যাপারে আমাদের এই পরিবারে আমরা এইভাবে হাত রাখতাম, আমাদের এই পরিবার আর এরকম থাকতো না, মিনি জান্নাত হয়ে যেত। আপনি মিলিয়ে দেখেন, পুরুষের তুলনায় মা বোনরা ডাবলের ডাবল জায়গা হচ্ছে না। খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ পরিবারে মেয়েরা, মায়েরা, বোনেরা নামাজ কালাম কিচ্ছু পড়ে না। অনেকের ছেলে মেয়ের দিকে আপনি একটু মিলান, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নেই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই। আছে এই যে টাচ ফোনের টিকটক নিয়ে, বলেন না কেন? আপনি গার্ডিয়ান, আপনি ওই পরিবারের কর্তা, আপনার ঘাম ঝরানো অর্থ দিয়ে ওদের পায়ের জুতো হয়, ওদের শরীরের পোশাক হয়, আপনার স্ত্রীর মাথার চুলের ক্লিপ তেল পর্যন্ত হয়ে যায়। শুধু ওয়াজ শুনলে হবে না, আপনার ওই সন্তান আর স্ত্রীর কারণে কিয়ামতে হয় জান্নাতে নতুবা জাহান্নামে যাবেন। নবীজি বলেন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অধিকাংশ গার্ডিয়ানরা ধরা খাবে স্ত্রী এবং তার সন্তান সন্ততির কারণে। এই জন্য কালকে থেকে আপনার কাজ হবে আপনার স্ত্রী যেন শতভাগ ইসলামের ফরজ বিধান মানে, কিভাবে মানতে পারে ওই রকম পরিবেশ আপনার তৈরি করা। বলেন না কেন? কারণ ঘর, এই ঘর সাধারণ ঘর না। যখন এই ঘরে নামাজ হবে, এ ঘর থেকে যখন কোরআনের গুনগুন করে আওয়াজ আসবে, এ ঘর আর সাধারণ ঘর থাকবে না। মহান আল্লাহ এটা রহমতের একটা কামরা বানিয়ে দেবে। নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলি কবর বানিও না, যে ঘরে রুকু হয়, সেজদা হয়। নবীজি বলেন, যে ঘরে কোরআনের তেলাওয়াত হয় ওটার ঘর থাকে না, ওটা রহমতের কামরা হয়ে যায়।
রসুলের ডিরেকশন কি? ফরজ নামাজগুলি তোমরা মসজিদে গিয়ে আদায় করবা, আর বদ বাকি নামাজগুলি ঘরের পরিবেশে এসে পড়বা। আমি আবারও বলছি যে ঘরে রুকু হয়, সেজদা হয়, ওটা ঘর না, ওটা মিনি আল্লাহ জান্নাতের কামরা বানিয়ে দেয়। আজ আমাদের ঘরগুলিতে লবণ থাকে, পান্তা থাকে না, পান্তা থাকে, লবণ থাকে না। আপনি মিলিয়ে দেখেন সংসারগুলোতে, ঘরগুলোতে বরকত শূন্য হওয়ার পেছনে এই কারণ। নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই। সন্তানদের জীবনে আছে টাচ মোবাইল, ওরা দেখছে টিকটক, আর মা বোন যারা আছে ওরা সব মেনটেন করছে ভারতের চ্যানেল। সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ না? মা বোন যারা এসেছেন, কি বলছি আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেবার চেষ্টা করেন। আমি গতানুগতিক কোনো কথা বলি না, যাই বলি ওখান থেকে শিক্ষার জন্য বলি। আপনি একজন মা, আপনি যদি ভালো হতে পারেন মাস্ট বি আপনার পরিবারটা আল্লাহ ভালো করে দেবে। কারণ আমরা জানি মা যদি ভালো হয় সন্তানরা ভালো হবে। বলেন না কেন? কারণ সন্তানরা সবচেয়ে বেশি ফলো করে মাকে। কাকে বলেন? এই জন্য মা যেমন হয় সন্তানও আমরা দেখতে পাই ওরকমই হয়। আমি বোঝানোর জন্য বলছি, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, ফ্যাক্টরি যদি ভালো হয় মাল সব এক নাম্বার পাবেন, আর ফ্যাক্টরি যদি দুই নাম্বার হয় সব ছয় নাম্বার মাল বের হবে। মায়েরা যারা এসেছেন, আপনি একজন মা, আপনি যদি ভালো হন মাস্ট বি আপনার পরিবার আল্লাহ ভালো করে দেবে। আপনি কালকে থেকে যদি নামাজ ধরেন, আপনি কালকে থেকে যদি পর্দা পশিতায় থাকার চলার চেষ্টা করেন, মাস্ট বি আপনার ছেলে মেয়ে নামাজ ধরবে। আপনার যুবতী মেয়ে অন্তত ঘর থেকে বের হলেই বোরকা পরবে। বলেন না কেন? আজ আমরা দেখতে পাই যে সমস্ত মা বোনদের কলিজার টুকরো সন্তানরা বুকে ওড়না দিতে চায় না, বুকে লিখে দিয়েছি এক বুক জ্বালা। বলেন না কেন? আরে ভাই, তাকানোর কোনো অপশন নাই, যেদিকেই তাকাবেন বিশাল বড় বড় পাহাড়। আর বলছে ঠিক। হ্যাঁ, আমি কি বানিয়ে বলছি? একটা যুবতী মেয়ে বুকে ওড়না দেয় না, কেমন লাগে? এমন জামা পরেছে তো জামা না, একেবারে মশারি। বলেন না কেন? কেমন লাগে বলেন তো? আপনি একজন মা, আপনার কি লজ্জা করে না? আমার মেয়ের বয়স চলছে আঠারোর ওপরে প্লাস, আমার মেয়ের বয়স চলছে বিশের ওপরে, এই মেয়েটা কি পরে যাচ্ছে? আপনার কি এতটুকু লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? বাবা যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছে, ভাই যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনি কি লজ্জা একেবারে ধুয়ে খেয়ে ফেলেছেন? আপনার চোখের সামনে আপনার আঠারো বিশ বছরের যুবতী মেয়ে মশারি পরে বের হয়, মশারি মার্কা জামা কিনে নিয়ে এসে দেন। মেয়ে যদি একটু সুন্দরী হয়, আমি নিজের চোখে দেখেছি অনেক বাবাকে লাল রঙের মশারি কিনতে, বলে না কেন? মেয়ে আর বউ যদি একটু দেখতে ভালো হয়, ও আর দিশা পায় না। আপনার লজ্জা করে না? মা বোন যারা এসেছেন, কি বলছে, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেবার চেষ্টা করেন। আপনি মা আগে ভালো হন, আপনি একজন মা, আপনার এই সন্তানের ব্যাপারে কিয়ামতে আল্লাহ আপনাকে ধরবে। অতএব আমি চাই আপনি নিজেও কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করবেন। দুই নম্বরে আপনি নিজেও বোরকা পরবেন পর্দার ভেতরে। আপনার যুবতী মেয়ে যখন এই ঘর থেকে বের হবে, অন্তত সে যেন একটা কালা বোরকা পরে বের হয়। বলেন না কেন? মা বোন যারা এসেছেন, কি বলছি যদি নিতে পারেন দুনিয়ায় সফল, আখেরাতেও আল্লাহ সফল করে দেবে।